नहीं, हमें विश्वास नहीं, यह संभव नहीं। जब से सृष्टि की रचना हुई, सागर को कोई बांध नहीं सका। यह असंभव है।
असंभव संभव हो गया महाराज।
और वो भी केवल 5 दिन में। उन्होंने सागर पर सेतु बांध दिया है।
क्या सागर पर सेतु बांध दिया?
Rammandir নালন্দার পর এবার রামসেতু। ভারত শ্রীলঙ্কার মধ্যে 23 কিমির সি ব্রিজ তৈরির পরিকল্পনা কেন্দ্রের। বিগত এক দশক ধরে সারা পৃথিবী জুড়ে ভারতীয় সংস্কৃতির পুনর্জাগরণ ঘটছে। বাইরের দেশগুলিতে এখন গুড আফটারনুন, গুড মর্নিং এর বদলে এখন নমস্কার কিংবা নমস্তে বলতে শুরু করেছেন। দুবাইয়ের মতন দেশে ভারতীয় সংস্কৃতির আদলে বড় মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। ইসকনের আদলে সারা পৃথিবী জুড়ে ভারতীয় সংস্কৃতির প্রসার এবং প্রচার হচ্ছে। এমনকি মোগলদের ধ্বংস করে দেওয়া রাম মন্দিরকে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়েছে। এর পাশাপাশি খিলজিদের আমলে ধ্বংস হয়ে যাওয়া নালন্দা বিশ্ববিদ্যালয়কে 885 বছর পুনরায় প্রতিষ্ঠা করা হচ্ছে। এই সবের মাধ্যমে ভারতের পুরাতন গৌরবকে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়েছে। ইতিমধ্যে অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, পাশাপাশি সম্পন্ন হচ্ছে রামলালার প্রাণ প্রতিষ্ঠাও। এরপর সেই দিন খুব একটা বেশি দূরে নেই, যেদিন সাধারণ মানুষও ভগবান শ্রীরাম ও তার সেনাবাহিনীর মতো সেতুর উপর দিয়ে হেঁটে শ্রীলঙ্কায় যেতে পারবে। মূলত সরকার ভারত ও শ্রীলঙ্কার মধ্যে 23 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সেতু নির্মাণের পরিকল্পনা চলছে। পুরাতন রামসেতুকে আধুনিকতার মোড়কে নতুন রূপ দেওয়া হচ্ছে। এজন্য ভারত সরকার ও শ্রীলঙ্কার সরকারের মধ্যে কথা হয়েছে। ভারত সরকার শীঘ্রই ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সংযোগকারী সেতু নির্মাণের কাজ শুরু করবে বলে জানা গেছে। তবে এই নির্মাণের পেছনে কারণ নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। রাম সেতু নতুনভাবে নির্মাণের ফল শ্রীলঙ্কার সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় হবে। নতুন রাম সেতু পর্যটন ও অর্থনীতিতে বড় ধরনের সহায়তা প্রদান করবে। এর পাশাপাশি এই সেতু ভারতের তামিলনাড়ু, ধানুষকোডি এবং শ্রীলঙ্কার তালাইমান্নারকে সংযুক্ত করবে। ভারতের সঙ্গে শ্রীলঙ্কার সাংস্কৃতিক যোগাযোগ আরও দৃঢ় হবে বলে মনে করা হচ্ছে। শ্রীলঙ্কার চীনের উপস্থিতিকে কমানোর লক্ষ্যেই এই সেতু বড় ভূমিকা পালন করবে বলে মনে করছে শ্রীলঙ্কার মানুষজন। আবার অনেক নিন্দুকের মতে যে এই প্রকল্পটি ভারতের সরকারের অখণ্ড ভারতকে প্রতিষ্ঠা করার পদক্ষেপ। আমরা যদি পূর্ব কাহিনী খতিয়ে দেখি, তবে সেখান থেকে জানা যায় 1955 সালে প্রথমবার ভারতের তরফ থেকে প্রস্তাব করা হয় ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে একটি কংক্রিটের সেতু যাতে তৈরি করা যায়, যাতে দুদেশের মধ্যে সড়ক ও রেল যোগাযোগ তৈরি হয়ে যায়, বাণিজ্যিক সম্পর্কে সুদৃঢ় হয়। তবে সেই সময় শ্রীলঙ্কার সরকার এই প্রস্তাব মানতে নারাজ ছিল। এর পেছনের কারণ ধরা হয়েছিল নির্মাণ করতে প্রবাল প্রাচীরের ক্ষতি হতে পারত, আর সেই কারণেই সেতুটি নির্মাণ করা হয়নি। যদিও পরবর্তীতে 24,000 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল এই সেতু নির্মাণের জন্য।
কিন্তু তা সত্ত্বেও শ্রীলঙ্কার সরকার তা মানতে নারাজ ছিল। এরপর আর সেই প্রস্তাব বাস্তবায়িত হয়নি। আসলে সেই সময় শ্রীলঙ্কার সঙ্গে চীনের সম্পর্ক বেশ মাখো মাখো ছিল, কিন্তু ধীরে ধীরে চীনের কাছে ঋণে ডুবতে থাকে শ্রীলঙ্কা, আর একসময় দেউলিয়া হয়ে যায় দেশটি। তখন বিক্ষুব্ধ জনগণ শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির বাড়িতে আগুন লাগিয়ে দেন। সেই সময় শ্রীলঙ্কার রাষ্ট্রপতি শ্রীলঙ্কা ছেড়ে পালিয়ে যান। ঠিক সেই সময় শ্রীলঙ্কার পাশে দাঁড়িয়েছিল ভারত। নানাভাবে শ্রীলঙ্কাকে সাহায্য করে পুনরায় দেশটাকে মাথা উঁচু করে উঠে দাঁড়াতে সক্ষম করে তোলে। এরপর ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। 2019 সালে নীতিন গডকরি পুনরায় শ্রীলঙ্কার সরকারকে সেতুটি নির্মাণের জন্য পুনরায় প্রস্তাব দেন। তখন শ্রীলঙ্কার সেতু নির্মাণের জন্য রাজি হয়ে যায়। এরপর গবেষকরা নানাভাবে গবেষণা করে ঠিক কিভাবে সেতুটি নির্মাণ করলে সেই প্রাকৃতিক প্রবাল প্রাচীর ধ্বংস হবে না। যখন গবেষকদের থেকে গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তারপরে শ্রীলঙ্কা এবং ভারতের দুই দেশ মিলে এই সেতুটি নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষর করার দিকে এগোচ্ছে। এই প্রকল্পের কাজ ন্যাশনাল হাইওয়ে অথরিটি ইন্ডিয়া করছে। নতুন রাম সেতু হবে 23 কিলোমিটার দীর্ঘ। সড়কের পাশাপাশি রেল সেতু তৈরি হবে। এর মাধ্যমে ভারত থেকে শ্রীলঙ্কা পণ্য পরিবহনের খরচ 50% পর্যন্ত কমিয়ে আনা সম্ভব হবে। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সমুদ্রের নিচে 48 কিলোমিটার দীর্ঘ প্রাকৃতিক চুনাপাথরে এক শৃঙ্খলা দেখা যায়। ভূতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, এর আগে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে স্থল সংযোগ ছিল। সবকিছু ঠিকঠাক থাকলে এবার রামের সেই সেতু বন্ধনের পর ফের ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে একটি সমুদ্র সেতু হতে চলেছে। এনএইচএআই এর আধিকারিকদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে 6 মাস আগে স্বাক্ষরিত অর্থনৈতিক প্রযুক্তিগত সহযোগিতার চুক্তি 40,000 কোটি টাকার এই উন্নয়নের পথ প্রশস্ত করেছে। এর মধ্যে রয়েছে এডিবি দ্বারা সমর্থিত রাম সেতুর নতুন রেল লাইন এবং এক্সপ্রেসওয়ে। শীঘ্রই সংক্রান্ত সমীক্ষার কাজ শুরু হবে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি তামিলনাড়ুর ধনুষ্কোডির কাছে অরিচল মুনাই পরিদর্শন করেছিলেন এবং এই স্থানটিকে রাম সেতুর সূচনা বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। এই সেতুটি নির্মাণের ক্ষেত্রে বিশেষ বিষয় হল, এতদিন ভারতীয়রা শ্রীলঙ্কায় যেত বিমান পথে, শ্রীলঙ্কার মানুষজনও ভারতে আসতো বিমান পথে, যার ভাড়া অনেকটাই হয়, অনেকের পক্ষে তা বহন করা সম্ভবপর হতো না। তবে এই সেতুর মাধ্যমে রেলপথে এবং সড়ক পথ করে ওঠার ভারতে যেমন শ্রীলঙ্কার মানুষ আনাগোনা বাড়বে, ঠিক সেই রকমভাবে শ্রীলঙ্কাতে ভারতীয়দের আনাগোনাও বাড়বে। এর ফলে যেমন পর্যটন শিল্পের সমৃদ্ধি ঘটবে, ঠিক তেমনভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। অর্থনৈতিক দিক থেকে দুদেশ সমৃদ্ধ হবে।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।